আধ্যাত্মিকতা বিষয়টি ঠিক কী, বা কাকে আমরা আধ্যাত্মিকতা বলি, বা যা পরিভাষায় যার নাম স্পিরিচুয়ালিটি, এই বিষয়ে সঠিক ধারণা করা খুব একটি সহজ ব্যাপার নয়। আমি অন্তত বলবো যে শুধুমাত্র প্রতিদিন জপ করেন যারা দীক্ষিত, বা যারা দীক্ষিত নন একটু চুপচাপ বসেন বা ধ্যান করেন, তারাই কম বেশি আধ্যাত্মিক কি আধ্যাত্মিক নয় সেই প্রশ্নটা জানতে গেলে আপনাকে একটি বিশ্লেষণের মাধ্যমে এগোতে হবে। প্রথমেই বলে রাখি যে আধ্যাত্মিকতা হলো মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি মানুষের আত্মিক ও মানসিক চাহিদা পূরণের একটি উপায়। আধ্যাত্মিকতা মানুষকে তার আভ্যন্তরীণ শান্তি, সুখ ও তৃপ্তি খুঁজে পেতে সাহায্য করে। এখন আমরা বলছি যে আধ্যাত্মিকতার কিছু বিশেষ বিশেষ দিক, সেই দিকগুলো কি কি? যেমন ধ্যান ও প্রার্থনা, আত্মপ্রতিফলন ও আত্মবিশ্লেষণ, প্রকৃতি ও বিশ্বের সাথে সংযোগ, দান ও সেবা, আধ্যাত্মিক গ্রন্থ ও শিক্ষার অধ্যয়ন। এই বিষয়গুলি অনেকটা আধ্যাত্মিকতার সঙ্গে কেন্দ্রীভূত। আবার দেখুন, আধ্যাত্মিকতা মানুষের জীবনে অনেক ইতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন মানসিক শান্তি ও সুখ, আত্মবিশ্বাস ও আত্মমূল্য, সম্পর্কের উন্নতি, জীবনের উদ্দেশ্য ও অর্থ খুঁজে পাওয়া, মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি বিধান হয়। এই সবগুলোই আধ্যাত্মিকতার ভালো দিক। অর্থাৎ আধ্যাত্মিকতা একটি ব্যক্তিগত ও ব্যক্তিনিষ্ঠ অভিজ্ঞতা। এটি মানুষকে তার আভ্যন্তরীণ শান্তি, সুখ ও তৃপ্তি খুঁজে পেতে সাহায্য করে।
এখন প্রশ্ন যে আধ্যাত্মিক অনুভূতি ঠিক কীরকম হয়, কি কি দর্শন হয়? আধ্যাত্মিক অনুভূতি কীরকম হয় বা ঠিক কি কি দর্শন হয়, এই প্রসঙ্গে আমরা স্বামী সোমেশ্বরানন্দের একটি আলোচনার সাহায্য নেব। সেই আলোচনায় স্বামী সোমেশ্বরানন্দ পয়েন্ট বাই পয়েন্ট কিছু বক্তব্য দিয়েছেন। তার ভাষায় আমি বক্তব্যটি ঠিক কীরকম বা আধ্যাত্মিকতার অনুভূতিটি কীরকম হতে পারে সেটি আপনাদের কাছে উপস্থাপিত করছি। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে সূক্ষ্ম ইন্দ্রিয়ের সাহায্যে দেখা, শোনা, স্বাদগ্রহণ ইত্যাদি আধ্যাত্মিকতার একটা লক্ষণ, এবং আধ্যাত্মিকতার বিষয়টি আমরা চেতনায় অনুভব করি। অসংখ্য রকম অনুভব সাধকের মানসিকতা, সাধকের স্তর অনুযায়ী হয়ে থাকে। তবে কতকগুলো অনুভব সকলেরই হয় বা সব পথেই হয়। এর কয়েকটা যেমন আলোচনা করা যেতেই পারে, অর্থাৎ স্বামী সোমেশ্বরানন্দের মতে যেমন অতীন্দ্রিয় সত্তার অনুভব। ব্যাপারটা কী রকম? সাধক অনুভব করেন এক বৃহৎ সত্তা যা তার দেহ মনকে ছড়িয়ে রয়েছে বিভিন্নভাবে বা ব্যাপৃত করে রয়েছে ব্যাপক ক্ষেত্রে। ওই চেতনা স্পর্শ করে তার ব্যক্তিসত্তাকে, তার ফলে তার এক নতুন অনুভূতির জন্ম নেয়। এমন অনুভূতি শিল্পী বা কবিরও হয় কখনো কখনো। তিনি অনুভব করেন কোনো শক্তি যেন তাকে নিয়ে ছবি আঁকিয়ে নিচ্ছে। কবি অবাক হয়ে দেখেন যে তার চেষ্টা ছাড়াই কিছু শব্দ বা রূপকল্প বেরিয়ে আসছে তার কলম দিয়ে। কবি শিল্পী অজান্তেই এ স্পর্শ পান, যেখানে সাধক এই রহস্যকে বুঝতে পেরে বৃহৎ চেতনার সাথে সম্পর্ক গড়ে তুলতে পারেন। ধ্যান, কীর্তন ও অন্যান্য সাধনার মাধ্যমে তিনি এটা সহজেই করতে পারেন। আরেকটি পথ হচ্ছে চেতনার উত্তরণ। সাধকের দৃষ্টিকোণে তখন পরিবর্তন দেখা দেয়।
জগৎ জীবনকে সাধক অনুভব করতে পারেন বা থাকেন, অনুভব করতে থাকেন একটু ভিন্নভাবে। ইতিবাচক লক্ষণ ফুটে ওঠে তার কথায়, আচরণে। ধর্ম, ঈশ্বর, আমি, এই তিন ধারণায় তার পরিবর্তন আসে। তার আগের ভাবনা চিন্তাগুলো বদলে নতুন অনুভূতি হতে থাকে এই সকল বিষয়ে। আবার একটা পদ্ধতি, আধ্যাত্মিকতা এগোতে এগোতে বা আধ্যাত্মিকভাবে উত্তরণ ঘটলে কিছু নির্বিষয় আনন্দ, প্রেম, সৌন্দর্যের অনুভব হয় মানব মনে। মানুষ কোনো না কোনো বিষয়ে আনন্দ পায়, কিন্তু সাধক এখন কোনো বিষয় ছাড়াই আনন্দ অনুভব করতে পারেন। একই কথা প্রেম ও সৌন্দর্য নিয়েও। এই তিনটি বিষয়ে তিনি বস্তু নির্ভরতা থেকে মুক্ত হয়ে নিজের মধ্যে খুঁজে পান এই সকল অনুভূতি বা প্রকাশকে। আবার একটা পদ্ধতি বা আবার একটা দিক লক্ষ্য করা যায় আধ্যাত্মিকতার উন্মেষ ঘটলে বা আধ্যাত্মিক অনুভূতির মাধ্যমে, সেটা হলো মহান অস্তিত্বের প্রতি সাধকের একটি স্বাভাবিক আকর্ষণ ফুটে ওঠে। এই আকর্ষণ তার স্বভাবজ হয়ে ওঠে। এটি ভক্তিরূপে প্রকাশ পায় বা বিশালের সাথে একাত্ম হওয়া প্রকাশিত হয়। দৈনন্দিন জীবনে সীমিত সত্তায় থেকেও মহা অস্তিত্বের আকর্ষণ জেগে থাকে সাধকের মধ্যে। ঠিক এই এই বিষয়গুলি আধ্যাত্মিক চেতনার কিছুটা প্রকাশ সাধকের মধ্যে প্রকাশিত হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে মূলত আধ্যাত্মিক অনুভূতি বা আধ্যাত্মিক দর্শন বা ছোঁয়া আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে অনুভব করতে পারি যদি আমরা আধ্যাত্মিক পথে এগিয়ে চলি। এই আলোচনা যদি আপনাকে স্পর্শ করে বা প্রভাবিত করে, আপনার যদি ভালো লাগে, তবে অবশ্যই আপনি আপনার পরিচিত বন্ধুবান্ধব বা জনেদের মধ্যে প্রচার করে দিন, কারণ তারাও এই আলোচনার অংশীদার হয়ে উঠুন। সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।